আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পছন্দের মানুষকে বশীকরণ নকশা, পছন্দের মানুষকে বশীকরণ নকশা, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে পছন্দের নারীকে বশীকরণ করতে পারবেন। যেমন আপনি যে নারীকে ভালোবাসেন, যে নারীকে আপনি পছন্দ করেন, যে নারীর জন্য আপনি পাগল দেওয়ানা অস্থির হয়ে গেছেন, ওই নারী আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, বা আপনাকে রেখে অন্য আরেকজনের সাথে প্রেম করে বা আরেকজনের সাথে উঠা বসা করে, আপনার কোনো কেয়ার নেয় না, আপনাকে পাত্তা দেয় না। আপনি মনে মনে চিন্তা করতেছেন আপনি কি করবেন, আপনি কি করলে ওই নারী আপনাকে ভালোবাসবে, আপনার কথা উঠবে, আপনার কথা বসবে, আপনি যা বলবেন ওই নারী তাই শুনবে এবং আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারে। কারণ আপনি ওই নারীকে ছাড়া বাঁচবেন না। ওই নারীর প্রেমে আপনি হাবুডুবু খাচ্ছেন, ওই নারীর প্রেমে অস্থির দেওয়ানা পাগল হয়ে গেছে, তা নিয়ে খুব হতাশা বা খুব টেনশন, খুব চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে। তো আজকে আমি যে নকশাটি আপনাদেরকে দিয়ে দিলাম, এই নকশার মাধ্যমে পছন্দের মানুষকে আপনি বশীকরণ করে আপনার কাছে আনতে পারবেন, তাকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। তার জন্য এই তাবিজটি লিখিয়া গাছে ডালে বাঁধিয়া দিবেন। এই তাবিজটি লিখিয়া চামচিকা রক্ত দিয়া লিখিয়া গাছের ডালে বাঁধিয়া দিবেন। যখন হাওয়াতে তাবিজটি লড়াচড়া করবে তখন ওই পছন্দের নারী মানুষটি আপনার বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।